আজ শনিবার 20 মে 2025 তারিখে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভা অনুষ্ঠিত হয় সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল তার অঙ্গসংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে উপদেষ্টা পরিষদের বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচারকার্য কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা ও সার্বভৌমত্ব রক্ষা জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে এর পাশাপাশি আজকের উপদেষ্টা পরিষদের বৈঠকে জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে ধন্যবাদ मोबाइल <laughs> भाई

চার দেখতে চাই আমরা অন্যায় বিচারের মাধ্যমে কোনো আমরা চাই এবার কেউ যাতে ন্যায় বিচারকে দিতে না পারে সেটাও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমাদের অন্তরাত্মা করেছিল আমরা সবসময় তাদের সাথে আমরা পরিষ্কার করে বোনেরা সহ সবাই যেমন আগামী দিনে যেন আর এমন পরিস্থিতি তৈরি না হয়েছে আবার আমাদেরকে রাস্তায় নামতে হবে রেস্তায় নেওয়ার আগেই দাবিগুলো আমাদেরকে পূরণ করে দিয়ে আপনারা আমরা সেই দিনের উপেক্ষা নেব আজকের অধিকার বাস্তবায়নের

Продолжение করছি সাথে সাথে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের সংগ্রামী আমির জামাতের তিনি বিপদ জাতির সাথে থাকেন সময় জাতির সাথে আমাদের সাথে আনন্দের সাথে সহানুভূতি প্রকাশে আসার জন্য তাকে দেশবাসীর পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি সংগ্রামী ভয়ের আমার আমাদের বিজয়ে কানেই সমাপ্ত হয়ে যায়নি আমাদের যুদ্ধ এখানে সমাপ্ত হয়ে যায়নি বাংলাদেশ থেকে বেশি চূড়ান্ত নির্মূল না হওয়া পর্যন্ত আমাদের লড়াই আমাদের সংগ্রাম আন্দোলন অব্যাহত থাকবে নিয়ে আল্লাহ শক্তি আদায় করে ফিরে যাওয়ার জন্য আজকে দিনে কষ্ট করার জন্য শুধু আপনারা নয় এদেশের যে বীর সন্তানেরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা সামাজিক নেতাকর্মীরা ধর্মীয় নেতা যে কষ্ট করেছেন সবাইকে আমিরে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই শক্তিশা সমাবেশ আমরা এখানে সমর্থন করছি আল্লাহ হাফেদাল অভিনন্দন জানাই যাদের ত্যাগ এবং কোরবানির বাংলাদেশের এবং গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিশ্চিত করা হয়েছে আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ আর হামদুলিল্লাহ এবং বন্ধুদের ফেসিলিস্ট আওয়ামী লীগের

تمہیں تمہیں کنا

সরকারের কোনো সাহায্য চাই না আমরা ন্যায় বিচার চাই উনি আসিনার বিচার চাই রায়া terang tane pa me hede pura kono sujog nei. ঠিক। আপনাদের সামনে দিকে চলতে হবে। সুজা রাস্তায় চলতে হবে। ঠিক। শক্তি থেকে জাতি আপনাদেরকে শক্তি যোগাবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। কিন্তু সাথে আপনারা যদি আপোষ করেন এই জাতি আপনাদের ক্ষমা করবে না। আশা করব আপনারা কোনো অন্যয়ার সাথে আপোষ করবেন না। ঠিক। সারা ন্যায়ের উপর প্রতিষ্ঠা করতেকে যা থেকে তার অধিকার ফিরিয়ে দেবে যে অধিকার টাকার সাড়ে পনেরো বছরে কেড়ে নিয়েছে আমরা চাই সেই অধিকার জনগণের হাতে তুলে দিচ্ছি উনি কেন কেন ভাবে এবং থামা চাপা দিয়ে খুব কৌশলের আশ্রয় নিয়ে কিছু করতে চান এই বিক্রমী জনগণ মানবে না আজকে দুই দিনের ধারাবাহিক কর্মসূচি তার সব কিছুকে উপেক্ষা করে দিন রাত বিক্রমীরা রাস্তায় ছিল আর তাদের সাথে আমাদের অন্তরাত্মা পড়েছিল আমরা সবসময় তাদের সাথে সম্পর্ক রক্ষা করে চলছিলাম আমরা পরিষ্কার করে দিতে চাই বোধহয় আবার বৃদ্ধ শিশু মা বোনেরা সহ সবাই যেমন রাস্তায় নেমে এসেছিল আগামী দিনে যেন আর এমন পরিস্থিতি তৈরি না হয়ে আবার আমাদেরকে রাস্তায় নামতে হবে রাস্তায় নামার আগেই দাবিগুলো আমাদেরকে পূরণ করে দিয়ে দেবেন আপনারা আমরা সেই দিনের উপেক্ষায় থাকলাম আজকে অধিকার বাস্তবায়নের বেশি স্বাভাবিককে নিষিদ্ধ করা এই দাবিতে যে বীর সন্তানেরা ঢাকা সহ সারা বাংলাদেশে আন্দোলনে জাতীয় একবার রক্ত দিতে শিখেছে সেই জাতিকে কোনো কিছু দিয়ে তো মানা যাবে না রক্ত আমাদের সন্তানেরা দিয়েছে রক্ত দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি এই জাতির অধিকার মহান আল্লাহ নিয়ে আমরা আদায় করে ছাড়বাইকে বিপ্লবী অভিনন্দন আজকের মতো এখানেই শেষ খাস করতে আন্দোলনে আবার দেখা হবে জনগণের অধিকার প্রকাশে আসার জন্য তাকে দেশবাসীর পক্ষ থেকে বিপ্লবী অভিনন্দন জানাচ্ছি সংগ্রামী ভাই আমার আমাদের হৃদয় এখানে সমাপ্ত হয়ে যায়নি আমাদের যুদ্ধ এখানে সমাপ্ত হয়ে যায়নি বাংলাদেশ থেকে বেশিরভাগ চূড়ান্ত ভাবে নির্মূল হওয়া পর্যন্ত আমাদের লড়াই আমাদের সংগ্রাম আন্দোলন অব্যাহত থাকবে চেতনা নিয়ে আল্লাহ শক্তি আদায় করে যাওয়ার জন্য আজকে দিনে প্রশ্ন করার জন্য শুধু আপনারা নয় দেশের যে বীর সন্তানেরা বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীরা নেতৃবৃন্দ কষ্ট করেছেন সবাইকে আমির আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করে আজকে এই সুখিয়া সমাবেশ আল্লাহ No, yeah. yeah.